না, সব কিছু চাইছি লাঞ্চের পরে রাখা, মানে ফুল ফ্লেজে লাঞ্চের পরে ভাইজান আসার আগে অবধি আমরা বাকি সম্মেলনের কমিটি গঠন টঠন প্রক্রিয়া শেষ করব। তারপরে উঠে ভাইজান ঢুকে যাবে। ভাইজানের আসার টাইমটা আমি একটু পরে জেনে নিচ্ছি কোন টাইমে ঢুকবে, তার মধ্যে সম্মেলনটা আমরা শেষ করে ফেলবো। ভাইজান আসলো, ভাইজান কিন্তু শেষ বক্তা, এটা মাথায় রাখবেন। আসলে আপনাদের তো কথা শুনতে হবে আমাকে, আপনাদেরও তো কিছু বলার আছে, সবই এনারা বলবেন তা তো নয়। সেই কারণেই আমি এখন সভাপতি মণ্ডলী যারা আগামী দিনে দলটা পরিচালনা করবে তাদের তো কিছু বলার দায়িত্ব, তারা কি ভাবছেন দল নিয়ে আমাকে শুনতে হবে, আমার প্রেসিডেন্ট শুনছেন দল নিয়ে কি ভাবছেন আপনারা। আমি মিন্টুকে আসতে বলছি, হাসানুজ্জামান। এটা একটু
কার্যকরী সভাপতি সানগুল স্যার মহাশয় এবং অশোকনগর অবজারভার যিনি আমাদের শিক্ষক রাজনৈতিক, যিনি গুরু, যিনি আমাদেরকে তৈরি করছেন এক হাতে করে, সেই মাননীয় তাপস পানার্জি মহাশয় এবং আমার সামনে সমস্ত আইএসএফ কর্মীদেরকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা দিয়ে আমি দুই একটা কথা আপনাদের কাছে বলতে চাই। এটা আসলে কোনো রাজনৈতিকের ভাষণ না, এটা কর্মী সভা। আমাদের জানতে হবে কর্মী সভা মানে কি। কর্মী সভা এখানে এসছি, আমরা শুনছি, বাড়ি গিয়ে বসে থাকছি, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ছি, তা করলে কিন্তু কোনো কাজ হবে না। আমাদের এখানে যে বক্তব্যগুলো উঠে আসছে সেগুলোকে কারেক্ট করতে হবে, সেগুলোকে এই কানের ভেতরে এখান থেকে মাথার মগজের ভেতরে ঢুকিয়ে নিয়ে যেতে হবে। পাড়ায় গিয়ে, বুথে গিয়ে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে, প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বোঝাতে হবে যে আজকের এই কর্মী সভা থেকে আমরা কি উপহার পেলাম, তাদেরকে আগামী দিন পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোট 26-এ আমরা আমাদের ওয়ার্ডকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, কীভাবে আমরা আমাদের ওয়ার্ডকে লক্ষ্য করে যে টিএমসি দুর্নীতি করছে সেগুলোকে তাদের তুলে ধরতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে তাদের মা বোনদেরকে বার করে নিয়ে আসতে হবে। আমাদের আইএসএফে সবাই বলে মহিলার সংখ্যা কম, এটা আমাদের ব্যর্থতা, এটা আমার দলের ব্যর্থতা, আমাদের নিজে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি তাদের ব্যর্থতা। কেন আমরা বাড়ি বাড়ি গিয়ে কোনো মা বোনের কাছে বলি না যে আজকে আইএসএফের একটা প্রোগ্রাম আছে, একটা অনুষ্ঠান আছে, আপনাকে যেতে হবে, ঘর থেকে বার হতে হবে। আমরা নিজেরাই নেতা, নিজেরাই নেতা মনে করি, কিন্তু না, আমরা নেতা মনে করলে হবে না। আপনার ওয়ার্ডে আগে দেখতে হবে আপনি নেতা হতে যাচ্ছেন, আপনার ওয়ার্ডে কটা ভোট আছে, আপনার হাতে কটা ভোট আছে, আপনার পকেটে কটা ভোট আছে। কেন রাজনীতি করতে আসলে আগে আপনার ভোট লাগবে, আপনার পকেটে সেই ভোটার যদি না থাকে তাহলে আপনার যখন ওয়ার্ডে যে ইলেকশন হবে আপনি দাঁড়াতে পারবেন না। আপনি বলবেন কেড়ে নিয়েছে, আরে কেড়ে তো ওরা নেবেই, আপনি যদি তৈরি না হতে পারেন তা আপনার কেড়ে নেবে না। তাই তৈরি হতে হবে, আগে আগে নিজেকে তৈরি করতে হবে, আগে ছেলে তৈরি করতে হবে, ছেলে তুলতে হবে ওয়ার্ড থেকে। আপনি যান, তাদের বাড়ি বাড়ি যান, আপনি গিয়ে পাঁচবার বোঝান। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, আমরা যার থেকে পার্টি করছি, যাকে নিয়ে সামনে রেখে আমরা চলছি, সেই ভাইজান তিনি তো মনে করলে সোনার চামচে পান করতে পারতেন, খেতে পারতেন, তিনি তো রাজনীতি ময়দানে আসার দরকার ছিল না। কেন রাজনীতি ময়দানে এসে সমাজকে পরিবর্তন করতে? কখনো ভাইজান বলিনি যে আমি নেতা হতে এসেছি, আমি মুখ্যমন্ত্রী হতে এসেছি, আমি পদে লোভে এসেছি। সেই যদি তারা যদি সেই লোভ থাকতো, সেই আগ্রহী থাকতো, তাহলে আজ পর্যন্ত মমতা ব্যানার্জির দল টিএমসি যে কটা অফার দিয়েছে আমরা সকলেই কম বেশি জানি, তাহলে ভাইজান আজকে বড় পদে মন্ত্রী হয়ে যেত। কিন্তু না, ভাইজান সমাজকে পরিবর্তন করার জন্য এগিয়ে যাচ্ছে। তাই আমাদের যে সকল আইএসএফ কর্মী ওয়ার্ডে আমরা কাজ করছি, সকলের উদ্দেশ্যে বলছি ভাই, আমি তাদেরকে জোড়হাত করে বলছি, আপনারা বাড়িতে যাবেন, গিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন, গিয়ে বোঝাবেন আজকে যে কটা ইস্যু আপনাদের সামনে আসছে, এক দুর্নীতি চাকরি, এক ওয়াকাপ, যে ওয়াকাপ আন্দোলন নিয়ে ভাইজান কিছুদিন আগে একটা ধর্ণা মঞ্চ করতে গিয়েছিল কলকাতায়, আমরা সকলে জানি। ওই ওয়াকাপ আন্দোলনটা ছিল কোনো রাজনৈতিক আন্দোলন না, কিন্তু মমতা ব্যানার্জি সবাই বলে টিএমসির নেতারা যে আন্দোলন বাংলায় মমতা ব্যানার্জি করবে আর কেউ করবে না, কিন্তু আমাদেরকে বোঝাতে হবে সেই মা বোনদের কাছে। তারা ভাবছে যে আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আমাদের ভাতা দিচ্ছে, বৃদ্ধ ভাতা দিচ্ছে, এগুলো সরকারি ট্যাক্সের টাকা দিচ্ছে। তাদেরকে বলতে হবে যে কোনো সরকার যদি পরিবর্তন হয়, সেই সরকার চলে গেলে কিন্তু আপনার এই যে প্রকল্পটা একবার চালু হয়, এটা আমাদের ভুল ধারণা। আমাদের মা বোনদেরকে বোঝাতে হবে বাড়ি বাড়ি গিয়ে যে অনেকে বলে এই মমতা চলে গেলে আমরা লক্ষ্মী ভাণ্ডার পাবো না, আমরা বেকার ভাতা পাবো না, বৃদ্ধ ভাতা পাবো না, ইত্যাদি আরো প্রকল্প। কিন্তু তাদেরকে বোঝাতে হবে প্রথম কথা যে এই প্রকল্প কিন্তু কোনো সরকার চলে গেলে বা নতুন কোনো সরকার আসলে কোনোদিন কোনো পরিবর্তন প্রকল্পের কিন্তু হয় না। আপনারা ভুল ভাবছেন, আপনারা বুঝেন তাদের বাড়ি গিয়ে যে একটা চোর চুরি করছে, আমি দেখতে পাচ্ছি সে চুরি করছে, কিন্তু আমি তাকে সাপোর্ট দিচ্ছি যে চুরি কর, আবার আমি থানায় গিয়ে বলছি আমার বাড়ি চুরি হয়েছে, কিন্তু যে চোর তো আমার সামনে দিয়ে চুরি করছে। তদ্রূপ এই টিএমসি পার্টিও কিন্তু একই রূপে চুরি করছে। আমরা দেখতে পাচ্ছি যে চোর ও চোর ও চোর, কিন্তু আমরা কেউ ওদেরকে প্রতিবাদ করছি না। তাই এই কথাগুলো আপনারা বাড়িতে যাবেন, প্রত্যেক কর্মীদের উদ্দেশ্যে বলছি। আর যে সকল সদস্য আমার এই অশোকনগর বিধানসভায় পঞ্চায়েত থেকে জিতে আছেন, তাদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলতে চাচ্ছি। আমরা জিতে ঘরে বসে থাকলে হবে না ভাই, আমরা যাব, মানুষের পাশে যাব, মানুষের সামনে থাকবো, মানুষের পাশে থাকবো, সবসময় মানুষের সাথে সংযোগ রাখবো, মানুষের সাথে কথা বলবো যে মানুষ কি বলতে চায়। আমি আমার কাছে যাচ্ছে একজনকে বলছে তোমার গ্রামে একজন মেম্বার জিতে আসে, আমি আমার থেকে বলছি যে সে কোনো কাজ করে না।
আরে আমি সেই সমস্ত কর্মীদেরও বলছি এবং সেই মেম্বারকেও বলছি আমি, ভাই তুমি সেই সমস্ত কর্মীদেরকে ডাকো, ডেকে মিটিং করো, একটা সভা করো যে ভাই আমি অঞ্চলে যাচ্ছি, আমার কাজ দিচ্ছে না, কিভাবে কাজকে ছিনিয়ে নিয়ে আসতে হবে। কেন আমরা যে অবজারভার পেয়েছি, আমাদের কাকু মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়, তিনি সবসময় বলেন আমার রাত 12টা, 1টা, 2টো যখন ডাকবি আমি তোদের পাশে থাকবো। হ্যাঁ, আমি নিজেও পরীক্ষা করে দেখেছি, আমার কোনো প্রয়োজন ওয়ার্ডের কোনো ক্ষেত্রে আমি কাকুকে ফোন করেছি, তদ্রূপ আমি উপকার পেয়েছি। তাহলে আমরা যে সমস্ত মেম্বার জিতে আছি, আমাদের সমস্যাগুলো আমাদের কাকু সবসময় বলে, এর আগেও ডেট করেছে, এই কাগজ জমা দাও, কেন কাজ হচ্ছে না। অনেক মেম্বার সেখানে কাগজ পর্যন্ত জমা দেয়নি। এগুলো হচ্ছে মেম্বারদের গাফিলতি। সেই সকল মেম্বারদের বলছি, আপনারা এই কর্মী সভায় এসছেন, আপনারা আপনার ওয়ার্ডকে আগামী দিন কি ডেভেলপমেন্ট করতে পারবেন, আগামী দিন আপনার ভোটকে কিভাবে বাড়াতে পারবেন, এই লক্ষ্যে কিন্তু এই কর্মী সভা। এটা কোনো রাজনৈতিক ভাষণ দেওয়ার জন্য না। রাজনৈতিক ভাষণ অনেক প্রোগ্রাম হবে, সভা হবে, জনসভা হবে, সেখানে রাজনৈতিক প্রোগ্রামের সভার বক্তব্য চলবে। আমাদের কর্মী সভা, এটা কিন্তু বুঝতে হবে, মাথায় রাখতে হবে। প্রত্যেক ওয়ার্ডকে যারা দায়িত্ব আছেন, কিভাবে কর্মী আপনি জয়েন করাতে পারবেন, কিভাবে টিএমসি থেকে, বিরোধী দল থেকে আপনি নিয়ে আসতে পারবেন, এই কথাটা কিন্তু মাথার ভিতরে রাখতে হবে। শুধু বুথ সভাপতি বা অঞ্চল সভাপতি বা বিধানসভা সভাপতি কমিটি করবে তা না, প্রত্যেক কর্মীর কিন্তু নিজ নিজ দায়িত্ব এটা, কিভাবে আমার ওয়ার্ডকে পরিবর্তন করতে হবে। আপনারা বোঝান, বোঝালে আশা করি আগামী দিন আপনাদের এখন যে সময়, সব থেকে এই 25 সাল সব থেকে যে দুর্নীতি হয়ে থাকে একমাত্র টিএমসির যত প্রকল্প আছে না বলুন না কেন, আমরা দেখেছি কিছুদিন আগে যে 42,000 শিক্ষকের যে চাকরি বাতিল চলে গেছিল, সেই সব দুর্নীতিগুলো আপনারা তুলে ধরুন, মা বোনদেরকে বোঝান যে আপনার বাচ্চাকে মানুষ করছে। প্রথম কথা ভাইজান বলেছে, রোজা রেখেও যদি রাখতে হয় বাচ্চাকে শিক্ষিত করুন। এই কথাটার অর্থটা কি? এই কথাটাকে আমাদের বুঝতে হবে। কেন ভাইজান এই কথা বললো যে রোজা রেখে বাচ্চাকে পড়াতে হবে কেন? কেন একটা বাচ্চা যদি সে যদি আজকে শিক্ষক হয়ে যায়, সে যদি পড়ে আজকে মাস্টার হয়ে যায়, সে যদি প্রফেসর হয়ে যায়, সে যদি ইঞ্জিনিয়ার হয়ে যায়, আগামী দিন সে কিন্তু প্রশ্ন করতে পারবে যে এই কাজটা ভুল হচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কিন্তু আমরা দেখছি কি, প্রাইমারি স্কুলে শিক্ষক নেই, হাই স্কুলে শিক্ষক নেই, টিচার নেই, ছাত্র নেই, কিন্তু মমতা ব্যানার্জি এদিকের কোনো লক্ষ্য নেই। একমাত্র লক্ষ্য ওনার খেলা মেলা ভাতা এইসব ইত্যাদি দিয়ে। তাই আমাদেরকে বোঝাতে হবে কিন্তু। আর প্রত্যেক যে সমস্ত আইএসএফ কর্মী আমরা এখানে উপস্থিত হয়েছি তাদেরকে বলছি, আপনাদের বাচ্চাদেরকে আগে অবশ্যই স্কুলে পাঠাবেন, পড়াশুনো করানোর দায়িত্ব নেবেন। কিভাবে পড়াবেন, আগে বড় করবেন, মাস্টার তৈরি করবেন, যাতে শিক্ষক তৈরি করবেন, প্রফেসর তৈরি করবেন, যেন সমাজকে পরিবর্তন করতে আসে। ভাইজান একটাই কথা বলেছে, ভাইজান কখনো বলেনি যে আমার জন্য জান দাও, এই কথা আমরা ভুল।
ভুল ভাবি যে ভাইজানের জন্য জান দেবো। ভাইজানকে একবারও বলেছে, বড় ভাইজান বলুন আর ছোট ভাইজান বলুন, একবারও কারোকে জান দিতে বলেছে যে আমার জন্য জান দাও? আমরা সবসময় বলি ভাইজানের জন্য জান দেবো। না, ভাইজান বলিনি জান দিতে। ভাইজান শুধু একটা কথাই বলেছে, সমাজ পরিবর্তন করুন, আপনার পাড়াকে পরিবর্তন করুন। আপনার যদি সমাজ পরিবর্তন হয়, যদি পাড়া পরিবর্তন হয়, তাহলে কিন্তু এই সমাজ পরিবর্তন হবে। আগামী দিনে যে প্রজন্ম তৈরি হচ্ছে, যে সকল বাচ্চারা উঠে আসছে, সেগুলো কিন্তু পরিবর্তন হবে। আর আমরা যদি এইসবগুলো না করি, হ্যাঁ ভাইজানের জন্য জান দেবো জান দেবো বলে বলেই যদি আমরা কাটাই, কিন্তু কোনোদিন সমাজ পরিবর্তন হবে না। তাই সমাজকে পরিবর্তন করতে হবে। আমি দুই একটা কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনারা দেখেছেন আমার একমাত্র পশ্চিমবাংলায় যদি বিরোধী কোনো নেতা হয়ে থাকে, সেটা কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান। কে শুভেন্দু বিরোধী নেতা আমি মনে করি না, আমি একমাত্র বিরোধী নেতা মনে করি 294টা সিটের মধ্যে যদি একমাত্র 92 এই বিরোধী নেতা হয়ে থাকে, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। তো এই নওশাদ সিদ্দিকী ভাইজানকে কিভাবে হারাবে, কিভাবে দল থেকে পরিবর্তন করবে, কিভাবে নিজের দলে নিয়ে আসবে, একের পর এক কৌশল কিন্তু করে যাচ্ছে। মমতা ব্যানার্জির প্রথম দরকার ছিল কি, আমি যার কাছে হেরেছি, আমি যার কাছে হেরে আমার নিজের লজ্জার মুখ দেখাতে পারিনি, আমি অন্য জায়গায় আবার ভোটে দাঁড়িয়ে তারপরে মুখ্যমন্ত্রী হয়েছি, কিন্তু সে কথা একবারও ভাবছেন না। তিনি প্রথম দরকার ছিল শুভেন্দুকে হারিয়ে কিন্তু তার নন্দীগ্রামকে আগে দরকার ছিল যে আমি নন্দীগ্রামে শুভেন্দুকে হারাবো, তারপর অন্য কথা। কিন্তু না, টিএমসির মমতার থেকে শুরু করে সমস্ত নেতারা কি করছে, আইএসএফ একমাত্র এই মুসলমানের দল না, এটা হচ্ছে মেহনতি মানুষ, খেটে খাওয়া দলিত আদিবাসী পিছিয়ে পড়া মুসলমান হিন্দুদের দল। এ দল সবসময় পিছিয়ে পড়া মানুষের কথা বলে। তাই কি করে নওশাদ সিদ্দিকীকে চেপে রাখা যায়, কিভাবে নওশাদ সিদ্দিকীকে দমন করা যায়, সেই দিকেই কিন্তু মমতা ব্যানার্জির লড়াই। তাই দেখবেন একটা ক্রিমিনালকে, একটা আপনার যার নটোরিয়াস ক্রিমিনাল যে আটকা দিয়েছে, সেটা লাগিয়ে দিয়েছে পেছনে যে সরকার তুমি চেষ্টা করো নওশাদ সিদ্দিকী কিভাবে দমন করা যায়। তা আপনারা দেখেছেন ভাঙড় কিন্তু ভাঙড়ই, ভাঙড় কখনো আইএসএফের হাতছাড়া হবে না। তা তদরূপ আমরাও এখানে আমাদের অবজারভার যিনি তাপস ব্যানার্জি মহাশয় আছেন, তিনি হচ্ছেন লাখ টাকা চাকরি করতেন, আমরা সকলে জানি লাখ টাকা চাকরি করতেন। তিনি চাকরিটা কেন ছাড়লেন? তিনি তো মনে করলেন চাকরি করে তিনি তো আয়েসে আমেসে ঘুরে বেড়াতেন, রাজনীতির ময়দানে আসতে হতো না। আমরা কেন তাকে রাজনীতির ময়দানে? তিনিও কিন্তু এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন সমাজকে পরিবর্তন করতে এসেছেন এবং আমাদের গ্রামের অঞ্চলে তিনি যেভাবে খেটে চলছে, মানুষের পাশে থাকছেন, আমরা সবাই জানি। তাই আগামী দিনের এই কথা মাথায় রেখে আমরা এখান থেকে সবাইকে সিদ্ধান্ত নেই, বাড়ি গিয়ে পাড়ায় গিয়ে পরিবর্তনের ডাক নিয়ে আসি। আমরা আগামী প্রজন্মকে শিক্ষিত করি এবং তুলে ধরি সমাজ কীভাবে পরিবর্তন হবে।
এই চিন্তা ভাবনা রেখে আমরা ওয়ার্ডে কাজ করি এবং কিভাবে ওয়ার্ডকে টিএমসির হাত থেকে ছিনিয়ে নেওয়া যায়, কিভাবে আইএসএফ এর ভোট ব্যাংক বাড়ানো যায়, এই লক্ষ্য রেখে কিন্তু আমাদের এগোতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
আপনাদের, হ্যালো, হ্যালো, আপনাদের কাছে সবাই একটা ডেলিগেটস ফাইল পেয়েছে। আরেকটা ঘোষণা দিচ্ছি, ফাইলটা খুলবেন, একটা পেন আছে দেখবেন, সেই পেনে ভিতরে একটা ফর্ম আছে দেখবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ফর্ম। ওই ফর্মটায় দেখবেন নাম, বাবার নাম, ঠিকানা, ফোন নাম্বার, একটা সইয়ের জায়গা আছে। এইটা একটু ফিল আপ করে দেবেন। মানে আমি তালা যখন লাগাবো, ওইগুলো না নিয়ে একটাও বেরোতে পারবেন না, পালালে এখনই পালিয়ে যেতে হবে, সোজা কথা। সুতরাং আমি তখনই বুঝবো যারা এখানে আছেন তারা প্রত্যেকে এইটা পালন করছেন। যদি ফিল আপ করতে না পারেন, সই করে দেবেন।